হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা ক্লাস এইটে পড়ছো, তোমাদের অঙ্ক প্রজেক্ট অনেক স্কুলে দিয়েছে পাইচিত্র, সেখানে তোমাদের ভূমিকা সাথে উদাহরণের সাহায্যে কীভাবে পাইচিত্র আঁকতে হয় সমস্তটাই দেখাতে বলেছে। তো তোমাদের জন্য খুব সহজভাবে আমি উপস্থাপন করেছি, চলো দেখে নাও। তোমরা ভূমিকা পাঠে কি লিখবে? কোনো সমজাতীয় রাশি তথ্যর বিভিন্ন অংশের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং ওই সম্পূর্ণ রাশি তথ্যর সঙ্গে তার যে কোনো অংশের সম্পর্ক একটি বৃত্তের মাধ্যমে এমনভাবে প্রকাশ করা হয় যাতে বিভিন্ন বৃত্তকলা বিভিন্ন উপাদানকে প্রকাশ করে, এই চিত্রকেই পাইচিত্র বলে। তারপর তোমরা লিখবে পাইচিত্রের বৈশিষ্ট্য। পাইচিত্র হলো একটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্র। দু নম্বর লিখবে বৃত্তাকার ক্ষেত্রটিকে একাধিক বৃত্তকলায় ভাগ করা হয়। তিন নম্বর লিখবে বৃত্তে কোনো খালি বা ফাঁকা অংশ থাকে না। চার নম্বর লিখবে প্রতিটি বৃত্তকলার মাপ প্রদত্ত তথ্যর এক একটি অংশের পরিমাণের সমানুপাতি হয়। তারপর তোমরা এরকম একটা জাস্ট বৃত্ত এঁকে কয়েকটা ভাগ করে একটা পাইচিত্র দেখিয়ে দেবে। তারপর তোমরা লিখবে একটি উদাহরণের সাহায্যে পাইচিত্রের ধারণাটি অঙ্কন করা হলো বলে তোমরা এই উদাহরণটি লিখবে। একদিকে জিনিস একদিকে মূল্য। এখানে আছে সাধারণ পাউরুটি, এখানে আছে স্লাইস পাউরুটি, এখানে আছে কেক, এখানে আছে বিস্কুট। মূল্য বলেছে সাধারণ পাউরুটি তিনশো কুড়ি, স্লাইস পাউরুটির একশো, কেক একশো ষাট, বিস্কুট একশো চল্লিশ। এবার এটাকে সমাধান করব। আমি এই তথ্যটির পাইচিত্র তৈরির চেষ্টা করি। সমাধান পাটে কি লিখবে? ওই দিনে মোট বিক্রি হয়েছে বলে যতগুলো আছে দাম সবটাকেই যোগ করে নিলাম, দিয়ে হলো সাতশো কুড়ি টাকা। এরপর সাধারণ পাউরুটি বিক্রি হয়েছে, সাধারণ পাউরুটির জন্য ছিল তিনশো কুড়ি টাকা, তাহলে তিনশো কুড়ি ডিভাইডেড বাই সাতশো কুড়ি দিয়ে বেরোবে চারের নয় অংশ। আমি তোমাদের প্রজেক্ট হিসাবে বলে দিচ্ছি, তাই ভালোভাবে এক্সপ্লেন করছি না। তোমরা যদি এই অঙ্কগুলো বুঝতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এই অঙ্কগুলো কিভাবে করবে, কিভাবে ড্রয়িং করবে, সমস্তটাই স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো। তারপর পাইচিত্রে সাধারণ পাউরুটির জন্য এবার কেন্দ্রীয় কোণ। এবার এবার বৃত্তেতে আমরা তো আর চারের নয় অংশকে দেখাতে পারবো না, তাই আমরা সেটাকে একটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি সেই হিসাবে কতটা দেখাবো তার জন্য আমরা ভাগ করে নিচ্ছি। তো তিনশো ষাট ডিগ্রি ইন্টু চারের নয় করলে আমাদের বেরোলো একশো ষাট ডিগ্রি। একইভাবে স্লাইস পাউরুটির জন্য তাহলে কী হবে, একশো বাই সাতশো কুড়ি ইন্টু তিনশো ষাট ডিগ্রি দিয়ে হবে পঞ্চাশ ডিগ্রি।
তারপরে কেক বিক্রির কেন্দ্রীয় মান, তাহলে একশো ষাট ডিভাইডেড বাই সাতশো কুড়ি ইন্টু তিনশো ষাট, কাটাকুটি করলে আশি ডিগ্রি। প্রজেক্ট তাই বেশি কাটাকুটি করে দেখায়নি, তোমরা চাইলে করে নিতে পারো। বিস্কুট বিক্রির বৃত্তকলার কেন্দ্রীয় কোণ একশো চল্লিশ ডিভাইডেড বাই সাতশো কুড়ি ইন্টু তিনশো ষাট দিয়ে হবে সত্তর ডিগ্রি। এবার এই কোণগুলোকে আমরা কিভাবে প্লট করবে, তারপর লিখবে পাইচিত্রে উপরে তথ্যগুলি প্রকাশ করলাম বলে এইভাবে তোমরা দেখিয়ে দেবে। আমি প্রথমে একটা বৃত্ত এঁকে নিয়েছি, তারপরে প্রত্যেকটা কোণের মান আমরা পরিমাপ করে করে লিখেছি। প্রথমে একশো ষাট ডিগ্রি, তারপর পঞ্চাশ ডিগ্রি, তারপর আশি ডিগ্রি, তারপর এটা অটোমেটিক সত্তর ডিগ্রি। তোমরা অব আশা করি তোমরা এই অঙ্কগুলো কিভাবে আঁকতে হয় সেটা তোমরা শিখে নিয়েছো, তাই প্রজেক্টে সেইভাবে এঁকে দেবে। তো তোমাদের যাদের যাদের স্কুলে এই প্রজেক্টটা দিয়েছে তোমরা এখান থেকে দেখে করে নাও, খুব সহজভাবে উপস্থাপন করে দিয়েছি। যাদের যাদের স্কুলে এই প্রজেক্টটা করতে দিয়েছে তোমরা এখান থেকে দেখে দেখে করে নিও এবং অন্যান্য বন্ধুদেরও ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিও এই পর্যন্তই।